আজকে আমরা সকাল সকাল চলে এসেছি মাঠে। আজকে যাবো, বেগুন লাগিয়েছি, সেখানে প্রচুর ঘাস হয়েছে, সেগুলো চাষতে যাব। আসুন আমার সাথে। দেখুন ধানে কত সুন্দর শিশির পড়েছে, দারুণ লাগছে দেখতে। দেখুন বেগুন জমিতে কত ঘাস হয়েছে। এই ঘাসগুলো এখন না চাচলে আর বাগান বাগানো যাবে না, প্রচুর ঘাস হয়ে গেছে। তো এই ঘাসগুলো এখন চাচবো। এরকম করে চাচলেই হবে, গাছগুলো রোদে মরে যাবে। তা আমি আর ভাই কোবাচ্ছি, আর বাবা এই যে ঘাস নেড়ে দিচ্ছে, নাহলে ঘাসগুলো আবার বেরিয়ে যাবে।
যে কোপাই দিয়েছি তো এই ঘাসগুলো না বাঁচলে ঘাস হয়ে যাবে জমিতে, এই ঘাসগুলো সব লাগিয়ে দেবে জমিতে। সব ভালো করে বাঁচিয়ে পরিষ্কার করে রাখতে হবে। এগুলো খাটনি আছে ভালো, এটা না করলে হবে। আবার বৃষ্টি হবে, ঘাসটারে ভালো করে বাঁচিয়ে দিই,
হুম, নাহলে বৃষ্টি হলে লাগিয়ে যাবে তো না,
বৃষ্টি হলে ঘাসগুলো লাগিয়ে যাবে তো জ্যান্ত হয়ে যাবে। এই ঘাসটা খুব ই ঘাস, এই তার কাটা ঘাস কয় এগুলো রে, কি গিটে গিটে গিট ছাড়ে, মরে না এই ঘাসগুলো।
মরেই না। না
রোদ্দুরে থাকলেও চট করে মরে না। আর যদি মাটির সঙ্গে যে লাগিয়ে গেলে যদি বৃষ্টি হয়, এই চরম ঘাস হয়ে যাবে। এগুলো এবার গিটে গিটে গিট ছাড়বে, ঘাস হবে।
কুমড়ো শাকটা আনবা,
হুম, আগের দিন রান্নবো, মোচা রান্না করবো।
সব নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে না।
হুম, বা গাছগুলো কেমন হয়ে গেছে, আর কুমড়ো মুমড়ো হবে না।
পেঁপে গাছটা কিন্তু একা একাই হয়েছে না।
হুম, কি সুন্দর ধরছে দেখ, একটা যত্ন করে গাছ এত লাগাইতে হয় না, আর এই গাছটা একা একাই আর বছর হয়েছে।
কচু পাতা দিয়ে শাকের জল রান্নলে শাকের জলের হেবি সুন্দর রঙ হয়, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে।
আর কি শাক দিয়েছো? হয়েছে
কুমড়ো শাক আর ওই দুটো তিনটে পোড়ানোটা শাক, শাক নাই তো, তিন চার রকমের শাক দিয়ে রান্নলে পরে ভালো লাগে। পাবো কোথায়?
আজকে প্রথম কাটলা না পেঁপে?
হ্যাঁ, বাতি হয় না ভালো হয় না, আর কদিন যাবে,
কেমন হবে কে জানে খাইতে।
খাইতে খারাপ হবে না। শাকের জলে পেঁপে দিলে শাকের জলে পেঁপে আলু খাইতে ভালো লাগে।
হুম।
আমার তো শাকের ঝোলের আলু আমার খাইতে ভীষণ ভালো লাগে। এবার পেঁপে আলুগুলো দিয়ে দেবো, এগুলো সেদ্ধ হয়ে দেবে, তারপরে ডাঁটাগুলো দেবো, তারপরে শাকগুলো দেবো। ডাঁটাগুলো দিয়ে দেবো, লঙ্কাটাও দিয়ে দিই। এবার এরকম শাকটা ধুয়ে নিলাম, এবার লবণ দিয়ে দেবো। এবার শাকগুলো দিয়ে দিই।
এবার একটু ঢাকা দিয়ে দিই। এবার ঢাকাটা উঠাই দেবো। কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সোমবার দেওয়ার জন্য নামাই দেবো। এবার তেল দিয়ে দেবো, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার সামান্য আতপ চালের গুঁড়ি দিয়ে দেবো। গুঁড়িটা দেওয়া মানে একটু জল জল পাড়া থাকে, জল জল পাড়াটা থাকে না, গাঢ় গাঢ় হয়।
রংটা দারুণ হয়েছে না?
হুম, সবুজ করা কচু শাক দিলে পরে সবুজ হয়, আর ওই একটু সাদা সাদা ভাব হয়, কচুর ডেগোগুলো সব গলে যায় না।
রংটা তো দারুণ হয়েছে। পেঁপেগুলো কিন্তু দারুণ লাগছে খাইতে।
হুম, পেঁপে দিলে শাকের দিলে পেঁপেই তো বেশি লাগে খাইতে।
পেঁপের আলু খুব ভালো লাগে খাইতে।